আমার ছাদের ড্রাগন গাছগুলো থেকে যে ম্যাচিওর ডালগুলো কাটিং করে আমি চারা তৈরি করি সেগুলো কিভাবে পার্সেল করি চলো এই ভিডিওটাতে দেখে নাও। এই ভিডিওর শেষের দিকে যে সকল বন্ধুদের কাছে পার্সেলগুলো পৌঁছে যায় তারা আনবক্সিং ভিডিও করে আমাকে পাঠায়, সেগুলো একটু শেয়ার করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে পার্সেলগুলো আমি নিজে হাতেই করি, কারণ নিজে হাতে যদি না করি আমার একদমই শান্তি হয় না, কারণ মনে হয় অন্য কেউ পার্সেল করলে তাহলে চারাগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই সবসময় চেষ্টা করি নিজে হাতে পার্সেলগুলোকে রেডি করার। যে সকল বন্ধুরা রেগুলার আমার ভিডিও দেখে তারা কিন্তু এক কথায় পার্সেলটা বুকিং করে দেয়। সবথেকে বড় ব্যাপার, পার্সেলটা বুকিং করার সময় অ্যাড্রেসের সাথে সাথে কিন্তু যে কপিস চারা নেওয়া হয় সে কপিসের যে পেমেন্ট হয় সেটা কিন্তু আমাকে আগে পেমেন্ট করতে হয়। তো যারা রেগুলার ভিডিও দেখছে আমার অনেক দিন ধরে, তাদের একটা আমার প্রতি বিশ্বাস আছে, চোখ বন্ধ করে কিন্তু তারা আমাকে পেমেন্ট করে দেয়। কিন্তু যে সকল বন্ধুরা হঠাৎ করে আমার চ্যানেলে এসছে, স্বাভাবিক তারা তো আমাকে চট করে বিশ্বাস করতে পারবে না, তাই তারা অনেক রকমের কোশ্চেন করে, তারপরেও একটু ভাবতে থাকে। তারপর আমার সঙ্গে কথা বলে যদি তাদের মনে হয় যে হ্যাঁ বিশ্বাস করা যায় তবেই পেমেন্ট করে তারপর চারা বুকিং করে। আর আমিও পেমেন্ট ডান হয়ে গেলে সঙ্গে সঙ্গে পার্সেলটা রেডি করে পার্সেলগুলো পোস্ট অফিসে পোস্ট করে দিই। যেদিন পেমেন্ট ডান হয়ে যায় তারপর দিনই কিন্তু পোস্ট অফিসে আমি পার্সেলগুলো পোস্ট করি, কিন্তু মাঝে মধ্যে দু একদিন একটু লেট হয়ে যায়। এটার কারণ হচ্ছে পোস্ট অফিসে অনেক সময় বিভিন্ন রকম সমস্যা থাকে, বুকিং নেয় না ওরা, তাই জন্য একটা দুটো দিন আমার একটু এদিক ওদিক হয়। তো সমস্যা নেই, সঙ্গে সঙ্গে তাদেরকে আমি হোয়াটসঅ্যাপে জানিয়ে দিই যে আমি পার্সেল বুকিং দিতে পারলাম না এই সমস্যার জন্য, যোগাযোগ রাখি যাতে করে তাদের মনে একবারও ভয় না লাগে যে আমার টাকাটা চোট হয়ে গেল। তো যতটুকু পারি আমি চেষ্টা করি যে ভরসার জায়গাটা রাখার জন্য। আর এই যে পার্সেলগুলো পৌঁছে যাচ্ছে, যদি কখনো পার্সেল না পৌঁছায় বা ড্যামেজ হয়ে যায় তাদেরকে পুনরায় আবার কিন্তু পার্সেল দেওয়ার চেষ্টা করি। কিন্তু দেখা যাচ্ছে একটা পার্সেলে 10টা গাছ গেল, একটা গাছ ড্যামেজ হয়ে গেছে, তখন সেটা আর পাল্টানো সম্ভব হয় না হয়তো, কিন্তু তিনি যখন পুনরায় আবার বুকিং করেন তখন হয়তো তাকে ওই গাছটা আমি দিয়ে দিই। তো এইভাবে একটা মেনটেন করে সবার সাথে ভালো সম্পর্ক রেখে কাজটা করার চেষ্টা করি, যাতে করে ভবিষ্যতে এই কাজটা আরও বাড়ে বা এই পার্সেল আমি আরও সেল করতে পারি। তো এখানে প্রত্যেকের কাছে আনবক্সিং করার ভিডিও শেয়ার করতে বলা হয়। তো কিছু মানুষ, মানে খুব কম সংখ্যক মানুষ এই আনবক্সিং ভিডিওটা করে উঠতে পারেন না, না হলে বাদবাকি প্রায় সবাই কিন্তু আনবক্সিং ভিডিও আমাকে শেয়ার করে, না হলে একটা ছবি অন্তত শেয়ার করে। তো এইভাবেই কাজটা চলতে থাকে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে ম্যাচিওর ডালের চারায় কতদিনে ফল পাওয়া যাবে। ম্যাচিওর ডালের চারা থেকে একটা বছর ওয়েট করো, গাছের একটু গ্রোথ হোক, ভালোভাবে ফল পেয়ে যাবে। তবে শুধু চারা ভালো পেলে তো চলবে না, তার সাথে গাছটার পরিচর্যাও সঠিকভাবে করা চাই। চারা ভালো হলো আর এক বছরের মাথায় আমি ফল পেয়ে গেলাম, এটা না, গাছের দিকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। গাছের কি প্রয়োজন সেটা বুঝে গাছের ট্রিটমেন্ট করলে অবশ্যই এক বছর কেন, তার অনেক আগেই গাছে কিন্তু ফল পাওয়া যায়। তবে সেটা সব জায়গায় হবে না, এক এক জায়গার ওয়েদার এক এক রকম।
ওয়েদার অনুযায়ী অনেক সময় এক বছরের আগেও কিন্তু গাছে ফল চলে আসে। তাই যে সকল বন্ধুরা ড্রাগন গাছের ম্যাচিওর ডালের চারা নিতে চাও, তারা এখানে ফোন নাম্বার শেয়ার করা আছে, আমাকে ফোন করতে পারো, এমনকি হোয়াটসঅ্যাপে মেসেজ করে চারা বুকিং করতে পারো। এছাড়া যে সকল বন্ধুরা আমার কাছ থেকে চারা নিয়েছে নিজের বাড়িতে লাগানোর জন্য, তাদেরকে বলা থাকে তারা ভবিষ্যতেও আমার সঙ্গে কন্ট্যাক্ট রাখতে পারে হোয়াটসঅ্যাপে। তাদের কোনো রকম প্রবলেম হলে হোয়াটসঅ্যাপে একটু ভিডিও বা কোনো কিছু ছবি দিয়ে পাঠালে আমি যতটুকু জানি আমি অবশ্যই হেল্প করব তার গাছটা ভালো রাখার জন্য বা গাছটা যাতে বড় হয়, বেশি ফল পায়, যতটুকু টিপস শেয়ার করার থাকে আমি করব। এছাড়া আমার চ্যানেলে ভিডিও তো আছেই। সারা বছর আমার ড্রাগন গাছগুলোর আমি কেমন ধরনের পরিচর্যা করি সব ভিডিও কিন্তু আমার চ্যানেলে থাকে। সারা বছর যদি তোমরা আমার চ্যানেলটাকে মোটামুটিভাবে একটু ফলো করতে থাকো তাহলেই কিন্তু সবটুকু জানতে পারবে ড্রাগন গাছের পরিচর্যা সম্পর্কে। এছাড়া আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ যেখান থেকেই তোমরা আমাকে দেখে থাকো না কেন, কমেন্ট বক্সে কিন্তু খুব একটা কমেন্টের রিপ্লাই আমি দেওয়ার সময় পাই না, কিন্তু কমেন্টগুলো আমি অবশ্যই সময় পেলে দেখে নিই আর সেই কমেন্টের রিপ্লাই স্বরূপ ভিডিও করে শেয়ার করার চেষ্টা করি, যাতে করে একজনের সুবিধা না শুধু একই রকম কমেন্ট তো প্রচুর মানুষ করে থাকে, সবারই যাতে সুবিধা হয়। তাই তোমরা যদি আমার ভিডিওগুলো একটু দেখে থাকো, তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো কিন্তু ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। আর আমি সবসময় আমার ড্রাগন গাছগুলো কিন্তু একদমই জৈবভাবে করার চেষ্টা করি, মানে অর্গানিকভাবে। এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয় না, রাসায়নিক কীটনাশক ব্যবহার করা হয় না, শুধুমাত্র সরিষার খোল পচা জল, গোবর সার, কীটনাশক বলতে নিম তেল আর স্যাপ পাউডার, এটা এক ধরনের ফাঙ্গিসাইড। স্যাপ পাউডারের বদলে তোমরা যে কোনো ফাঙ্গিসাইড ইউজ করতে পারো। আর যে সকল বন্ধুরা গোবর সার পাচ্ছ না, তারা কিন্তু ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারো। এই সব কিছুর আগে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ড্রাগন গাছের জন্য যেটা, সেটা হচ্ছে খোলামেলা পরিবেশ আর প্রপার রৌদ্র। একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি তোমাদের ড্রাগন গাছে রৌদ্র লাগে তাহলে কোনো দিকেই কিন্তু খুব একটা তাকাতে হবে না, ড্রাগন গাছের গ্রোথ এমনিতেই ভালো হবে, ফুল ফলও বেশি পরিমাণ পাবে। তাই চেষ্টা করো ড্রাগন গাছটাকে এমন জায়গায় রাখতে যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা রৌদ্র পায়।